আল্লাহ ফাটাইসলা খানো আদম আলাইহিস সালাম রে জন্নত তাকিন শ্রীলঙ্কা, এখান আগে ইন্ডিয়ার ভিতরে আসলো, এশিয়া মহাদেশের ভিতরে না নিকান মালদ্বীপও আইসলা। আর অন্তাকিন খালো আরব মক্কা হন গিয়া গিরা করছেন, আল্লাহর গরর তাওয়াফ করছেন। এখানে আমরা ফখর হিসাবে কইতে পারমু সর্বপ্রথম আল্লাহর গরর তাওয়াফ করনেওয়ালা ইনসানের মাঝে হযরত আদম আলাইহিস সালাম আসলা। আর তাইন খান তাকিন গেছলা ইন্ডিয়ার তাকিন, প্রথম হাজি ইন্ডিয়ান, ইন্ডিয়ান হাজি আসলা। এর বাদে হযরত নূহ আলাইহিস সালাম রে আল্লাহ দুনিয়াত ফাটাইলা। তানার কওমে যে সময় তান রে সাতানি শুরু করলা, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম রে কইছেন, ও নূহ, তুমি এখান নৌকা বানাও আর তোমার মান্যওয়ালা যে গুরু আছেন ও গুরুরে নৌকা তুমি জমাইলাও বুয়াইলাও। আল্লাহ আসমান রে অর্ডার দিছেন, জমিন আসমান তুমি দরওয়াজা খুলো আর বৃষ্টি বরসানি শুরু করো। জমিনে তার মুখ খুলি দিছে, আসমান তাকি না উপরে তলে দি জমিন তাকিন ফানি হইছে একদম পাহাড় পর্যন্ত সইলার। ও তুফানোর সময়, ও ফ্লাডের সময় আল্লাহর গড় যেখান বাইতুল্লাহ এখান চুর মার হইয়া ভাঙ্গিয়া গেছে গি, খালি নিশান রইছে, দিবার ইটা ভাঙ্গি গেছে। আল্লাহ তাআলা ইব্রাহিম রে কইলা, ও ইব্রাহিম তুমি যাও ইরাকর জমিন তাকিন বাইতুল্লাহ, মক্কার জমিনও যাও, হন গিয়া আমার গরখান তুমি তোমার ছেলেরে লইয়া তুমি বানাও। আল্লাহ কোরআন ফরমাইতরা, ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ও দুনিয়ার মানুষ, ও দিন ইয়াদ করো যেদিন ইব্রাহিম আলাইহিস সালামে তান ছেলেরে লইয়া আল্লাহর গররে উঠাইতরা বুলন খররা। ये वादी जिसमें न साया था ना पानी था, মক্কার ও জমিন যে জমিনও কোনো গাছও আসলো না আর কোনো ফানিরও কোনো নিশান নাই। ইহা ইব্রাহিম নে লাকর ইসমাইল কু বসায়া তা। ও জমিন আনিয়া ইব্রাহিমে ইসমাইল আর হাজারারে থইয়া গেছলা গিয়া। ইরাক তাকিন বহুত দূর, মক্কা এখন এক দেশ আর ইরাক আর এক দেশ। ও গরখান যে সময় বানাইছো, বানাইতে সময় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম রে একটা ফাত্তর দিসলা। ও ফাত্তর বই উবাইতা, উবাইয়া গরর খাম করতা, প্লাস্টারের খাম করতা, ফাত্তর জোড়া দিতাও না। আর ফাতর উতর আনিয়া দিতা খে কোন চাই জোরে কইন, ইসমাইল আলাইহিস সালাম। আর এই গড় ইকান দেখাইয়া দিছেন খে হজরত জিব্রাইল আলাইহিস সালামে। আল্লাহ জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম রে কইছেন যাও তুমি লইয়া, কেনে গরুর খালি নিশান রইছে, তাই তো আর চিন্তা না কানো নিশান ও দেখাইয়া দিছেন ওখান গর ওলা বন্ত মাফ খাটি ফরমা আর ডিজাইন দেখাইয়া দেনেওয়ালা খে হজরত জিব্রাইল আলাইহিস সালাম। তো জিব্রাইল আলাইহিস সালাম আসলা ইঞ্জিনিয়ার, কিতা আসলা ইঞ্জিনিয়ার। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আসলা রাজমিস্ত্রি, আর ইসমাইল আসলা যুগালি। ইতা কাম বহুত আগে থেকে চলের, মাত বুঝরানি। তো ইঞ্জিনিয়ার যদি আমরা খেও আমার বাচ্চা ইয়া আমরা সমাজের বাচ্চা যদি খেও বনি যায়, তে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের তরিকায় কাম করার দরকার আছে। মারিংওয়ালা খাম না, বুঝরানি? কিতাবওয়ালা খাম না, মারিংওয়ালা খাম না। ই গরিকান বানানির বাদে আল্লাহরে কইছেন ইব্রাহিম আর ইসমাইলে, আয় আল্লাহ তোমার গরিকান বানাইলেইছি, তাকাব্বাল মিন্না, আয় আল্লাহ তুমি এই গোরখান বানানি মেহনত রে তুমি কবুল ফরমাও। তে আমি সমাজের নেতা যদি নই, সমাজের জিম্মেদার যদি নই, আমারে যদি ভোট দিয়ে আপনাইতে জিতাই, আমি সমাজের কোনোখান গোর বানাইয়া যদি দেই, সমাজও খেয়রর যদি কোনো খাম করিয়া দেই, খাম করার বাদে আল্লাহরে কইতাম না নি আল্লাহ আমারে তারা জিম্মেদার বানাইছিলা, বানানির কারণে ও খামটা আমি করিয়া দিছি, আল্লাহ তুমি এই খাম তোমার ফজল করম দিয়া কবুল করিলাও। এখন আমরা এমন মারিং করি আত উঠাইতেও সরম লাগে, কিতা দোয়া করতাম। ভাত বুঝ আপনি তো বাস করবান, আমারও হুনই নাগে না, ঠিক নাই তা। আল্লাহ হেফাজত করুক। আগে তো কইতা উলামা হলে পুলিশের গরো বেশ খাইও না, রুইগে ছয় নয় করে খালি, এর বাদে কইতা উকিলের গরু বেশ খাবা খাবি করিও না। এখন তো পুলিশ আর উকিল এগুন তো কিছু বালা হয়ে গেছে, এখন তো ফতুয়া আম করা লাগবো। এই ছোট আর বড় থেনা যেগুন আছেন নানি, নেতারে উল্টাইলে বদরপুরি এখন তেনা হয়ে যায় বলে, নেতা উল্টাইলে কিতা বনে তেনা বনি যায় গো। এই তেনা যে গুরু আছেন এগুন তোর গরু খাইতে থোড়া এহতিয়াত করিও। বুঝা যায় সরকারের দন, ইটা বুঝা যায় নিজের প্রপার্টি না ভাই, সরকারের কোনো দন নাই, তা পাবলিকর দন। আমি সাহেবর মারিয়া খাই দিই যদি নত বড় গুণা না, আপনি সরকার থাকিন যেগুন খাইতরা, আপনি একজন দুইজন না কয়েক হাজারের হক খাইতরা, কয়েক হাজারের হক খাইতরা।
অন কয়েকদিন আগে ও আলগাফুরের এক কোনাবায় ওয়াজও গেছে, আনিল ইয়ামিনি ওয়া আনিস শিমাল, আমার ডাইনে আমার বামে ছোট বড় সব নেতা হল। আমার ওয়াজ আবো শুরু হইছে না, আমার এক ভাই সাহেব এক বিশ মিনিট নেতা হলরে দিয়া দিলা, সবরে পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট। বাদ লাগেননি আপনার তোর? লাগলেও করতাম কিতা, কিছু করবার নাই, বুঝলেনি? লাগলেও কিছু করবার নাই, হকিকত যেখান তো মাতা। পাঁচ মিনিট পাঁচ মিনিট মাতিলা, ও উঠিয়া ওখান কই আমরা ইনো মাতিতাম কিতা, এখান তো ওয়াজর মেহফিল। তো ভাই জানত যদি নিকান ওয়াজর মেহফিল তুই মাতিতে কিতাতে কিতা লাগিন মাইকে গো লইলে তুই? এক নম্বর সওয়াল। মাইক লইল আমার ভাই অকল দুস্থ বুজুর্গ অকল, আমরা ইনো খিতা মাতিতাম, এখান তো ওয়াজর মহফিল, তো এইখান জানস তো এইখান লইলে কেনে বাবা ইগো তুই দেস না। ই এক ভুল। দুই নম্বর, আমরা ওলা নেতা অকলর দরকার, ওলা নেতা অকলর দরকার, ইনসাফ হইতো, ওলা হইতো, হলা হইতো, বোঝা যায় ফরিস্তায় আর কি তার জবানও আইয়া মাতিতরা। আমরা ওলা হইতো, আলা হলা হইতো, আর যে মাতের হে হইল এক নম্বর খাওরা। একজনের মাত উনিয়া কইলাম বহুত বালা মাতিতরা, আলহামদুলিল্লাহ। এর বাদে তারার বয়ান শেষ হয়ে গেছে, আমি তো ওয়াজ শুরু করতাম, তাই আমি কইলাম তারার বয়ানের লগে আমিও থোড়া স্পিচ দিলাই। আমি এক পাঁচ মিনিট মাতিছি, পাবলিক তাকিন পারমিশন লইছি, মাতর ইজাজত আসেনি। বলে জিও জিও হুজুর আমরা তো চাই আর আপনি মাতিতা। ও বাদে আমি মাতিলাম, কইলাম সিয়াসত এক শব্দ, এই সিয়াসতটা জমানাত বড় মজলুম বনি গেছে। শব্দর মাঝে সবটা কিন জুলুমওয়ালা যে শব্দ, এই শব্দ হইল সিয়া সিয়াসত শব্দ। জেলা আরেকটা ওয়ার্ড আছে I love you, এগুর মানা মিনিং বড় বালা, কিন্তু জমানাত এই শব্দ এগু বদনামি হয়ে গেছে। মাত বুঝরা নাকি দেখো ইয়ার সেই মোলা সিয়াসত এগুর মানা বড় বালা, কিন্তু জমানাত এই শব্দটা বড় বদনামি হয়ে গেছে। ও কইলাম হইল সিয়াসতর তিনটা প্রকার আছে, তিন ধরনের সিয়াসত। একটা হইল সিয়াসতে শয়তানি, একটা হইল সিয়াসতে শয়তানি, আর একটা হইল সিয়াসতে হায়ওয়ানি, আর আরেকটা হইল সিয়াসতে এলাহি। সিয়াসতে শয়তানি হইল মিশা মাতো, ধোকা দো, ফ্রড করো, খাইলাও, এগো হইল শয়তানি সিয়াসত। হায়ওয়ানি সিয়াসত জানুয়ারি সিয়াসত, এগো হইল পাবলিক রে কুচু না, জনতারে কুচু না, সরকার রে কুচু না, বস আমার লাগে লাগে হালমিম মজিদ, হালমিম মজিদ। সড়কর যদি নয় হালমিম মজিদ, ফ্লাডর যদি নাই হালমিম মজিদ, গরর যদি আয় হালমিম মজিদ, মুদি বাইয়ে যদি লেফটিনরও দে হালমিম মজিদ। তো এগুলো হইলে কিনা যে সিয়াসত করেন তারা সিয়াসতে হায়বানি, জানুয়ারি সিয়াসত। সেনে কুকুর চিনেন তো, কইবা এই মোল্লারে আর আনতাম না, গেল বুড়ি আঙ্গুল দেখাই আর গেল একবারে। কুকুর তারে যদি আপনি মরা গরু এগুর খান্দাত নিয়া দেন, ইয়া ছাগলের খান্দাত দেন, হে শুরু করবো ওগুরে খামড়ানি, নাউজুবিল্লাহ কইয়া শুরু করবো। আচ্ছা, থোড়া বাদে যদি আরেকটা কুকুর আয়, মাথা উঠাইয়া বলা চাইব এগুর বাই। হালাকে যে ছাগল ইনো মরা এগু হে কিতা তার চোদ্দ সিঁড়িয়ে একলগে খাইতে পারতা না, হেগু আবার বাদে বলা চাইব, তার মানে তুই কিতা লাগি নাইলে ইনো। হেগু যদি থোড়া আগায় হে খাইয়া খাওয়া থইয়া হগুর বা গিয়া হুম হুম শুরু করব। আর দেখে যদি নিগু খাওয়াত লাগি দেই তো খাওয়া বাদ দিয়া লড়াই লাগাই দেই এগুলোকে। আল্লাহ জানো নিতা দেখুন নি না, না আমরা তো দেখি দুম লড়াই করবো এগুলোকে, তারা দুইকে লড়াই কররা। আর এইবার যদি নি ছাগলিগু যদি আরো দুই কুকুরি আইয়া টানিয়া লইয়া দেন গি ফিকুরও না, কিন্তু হিগুরে খাইতে দিত না। আমরা নেতা ওগুলোর হাল হয়ে গেছে, আমরার হাল কিতে হয়ে গেছে। এতে লাগে অফিসও ই টেকাই গুণ আটকি যাও, এতে লাগে সরকারে ইনকোয়ারি আবার ফাটাই দেও, কিন্তু আমার খাওয়া লাগে এগুন মাছ শেষ। এখান বুঝে না, খাওয়ার বাদে যে বমি করবে দেখুন ও ফুরানো গুণ বার হয়ে যাইব, ফুরানো গুণ বার হয়ে যাইব। ইলেকশন খালাইয়া তার খালাইছে যেমন লাখান দুই হাজার এক, সেও চাইও না রে ভাই, খেরোর ভাই চাইলে বুঝলালি ওয়াজ বদলিলেই বুঝাললে, আমার ভাই চাও, খেরোর ভাই চাইও না। ইলেকশন খালাইছে এ দুই হাজার এক শেষ নানি, তোর পিরিয়ড শেষ হয়ে গেছে, সাইরও শেষ হয়ে গেছে, বাদে দেখো তার গেছে সমন আর কত দুই হাজার চব্বিশও আর বুঝা গেছে এমন খাওয়া দিছে আর কি, সরকারের কর্মচারী দেখুন এগুলো পরিশান। ফাটাইতে কোনখান ফাটাইতাও সব চাইয়া কইন দুই লাখ টেকি তিন লাখ ইটা নাও, পঁচিশ লাখ টেকি ওগু দেও সুমন দেও তার কাছে, তখন এগুলো রিকভারি করার নাইলে তোরে জেলো দিলেই ও তা হাল্লত আমরা। আর উঠিয়া কইতা সরকারের, ও বাবা সরকার বরকার পাবলিকর নামও সরকার, সরকার কোনো রসগোল্লা না, সরকার কোনো জুলাফি না, ও পাবলিকর নামও সরকার। আমার রক্ত আমার গাম রে রক্ত রক্তরে গাম বানাইয়া যে মেহনত করি, ট্যাক্স যে দিয়া, অত ওটাও তো জমা ওর, ওটা আমরারে দেওয়া ওর, নেতা ওগুলোরে দেওয়া ওর, সড়কর খামর লাগি, দুঃখী মানুষের খামর লাগি, যার গড় নাই ও দিবার লাগি। আল্লাহর বন্দা একবার তা ডরায়ও না মানুষটা, আমার যে একদিন মরা লাগবো।
খের আমি মাতো আসলাম। আচ্ছা, বয়ান বাদে এগে উঠিয়া কয়, হুজুর আমার চাকরি সাসপেনশনও পড়ে গেছে। আমি বললাম খেনে? হুজুর ও কোনো একজন যে মাতিতরা সুফি সুফি গিরি মাতিতরা ফ্লাডর সময় আমার বাড়িতে নিয়ে চাউল থই দিছেন আর সরকারে আমার চাকরি খাই লইছে। আর মাতে বোঝা গেছে, ও বোঝা যায় বালা করি তান পাঞ্জাবির খড় সিফিলে বুঝরানি ফরিস্তা চাইরজনে মনে হয় উজু করতে পারবা না। না, গলত তরিকা। দরকার ফরজ হয়ে গেছে আসামর জমিনও আর এক বদরপুরীর মাত বুঝরানি পাঁচবার না চারবার তাই এম এল এ আসলা, কিন্তু তানোর উনিশ আর বিশ হইছে না তানোর ফিরাকির মধ্যে আরো বাড়িছে। আইজ এই বন্দার নাম হওয়ার লোয়ার পরে মানুষের চকু তাকিন এমনে ফানি বার হয়। তাহতাজুল উম্মা ইলা বদরপুরি আখার, আর একজন বদরপুরীর দরকার। আল্লাহ ওয়ালা যোগ্য আর ওয়ালা মুজাহিদ মানু আমরার মাঝখানো ফয়দা করিয়া দিতা। দূরে কই আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম রে যেটা ফাত্তর দিছন, ই ফাত্তরও দুইটা কোয়ালিটি আসলো, দুই খুসুসিয়ত। এক নম্বর, ফাত্তর উঠার পরে যেমন লাখান গরর খাম হইতো, গরর খাম উফরে ফাত্তর ধীরে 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 ইব্রাহিম নবীরে লইয়া উফরে উঠিত, লিফটর লাখান। এই যে লিফট আছে না, লইয়া উঠে দে, ইব্রাহিম আলাইহিস সালাম রে লইয়া ওলা উফরে দিয়া উঠিত। আচ্ছা, তলে খাম যদি লাগে ধীরে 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 ফাত্তরি গিয়ে একদম মাটির লগে জমিনের লগে বরাবর হয়ে যেত। দুই নম্বর খুসুসিয়ত ইয়া ফাত্তরর, যেমন লাখান ডাইন সাইডে খাম শেষ, বাম সাইডে খাম রইছে, লামিয়া ফাত্তর নেওয়া লাগতো না, ফাত্তর অটোমেটিক গাড়ির লাখান যাইতো, বাম সাইডে যাইতো, হনবস আবার খাম শুরু করতা, ফাত্তরে তানরে লইয়া জায়গাও বদলিত, তলে তাকিন উফরেও যাইতো। এই দুই খুসুসিয়ত আল্লাহ দিছেন ই ফাত্তর। আর এই ফাত্তর হযরত ইব্রাহিম আলাইহিস সালামর ফাওর নিশানি আছে। এখন আর হাজি সাহেব আর উমরা করনেওয়ালা বাইন্তরে জিগানির খালি দরকার নাই, সবেও জানি আমরা, মোবাইলও দেখি। আর ইব্রাহিম নবীর ফাওর ফাড়া ফাত্তরও আছে, দুই ফাল দুইও ফাওর। এই ফাত্তর এখন আল্লাহর গরর এক সাইটে রাখা। সাফা মারওয়ার তাওয়াফ করতেও যেবাই বারোই মো সাইটে রাখা ফাত্তর এগু। এই জায়গারে মাকামে ইব্রাহিম খোয়া হয়। আল্লাহ কোরআন ফরমাইতরা নবী দিরে, ও নবী আপনারেও কইয়ার আপনার উম্মতরেও কইয়ার, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ইব্রাহিম আলাইহিস সালামর ফাত্তর যেন রাখা আছে, তানর ফাওর ফাড়াফ দে ফাত্তর আছে, ও ফাত্তরের আশপাশ দুই রাকাত তাওয়াফ করার বাদে নমাজ পড়িও।
সুন্নত করি দেওয়া হইছে, নামাজ আদায় করা হয়। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম রে মাকামে মাহমুদ দিছইন, মাকামে ইব্রাহিম দিছইন, যে ফাত্তর দিছইন, যে জায়গাত রাখছইন, এই জায়গার নাম হইল মাকামে ইব্রাহিম। ইব্রাহিম নবীর যে মাকাম আল্লাহ দিছইন, যে ফাত্তর দিছইন, এই ফাত্তরের নাম আর এই জায়গার নাম মাকামে ইব্রাহিম। আল্লাহর নবীরে যে সময় আল্লাহ দেওয়া তাইছইন, এই সময় মাকামে ইব্রাহিম না, এত্তাকিন বড় মাকাম আল্লাহ নবীজিরে দিছইন, এই মাকামের নাম হইল মাকামে মাহমুদ। কেতা নাম? মাকামে মাহমুদ। কিয়ামতের দিন সবতাকিন উঁচা এক মাকাম মর্তবা থাকবো, জায়গা থাকবো, এই জায়গা এই জায়গারে মাকামে মাহমুদ খুয়া হয়, এই জায়গাটা নবীজির লাগি। আসা আন ইয়াবআসা রাব্বু রাব আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওয়া আলানতা লিদাউদ আল হাদিদা। আল্লাহ দাউদ আলাইহিস সালাম রে লুয়া নরম বানাইয়া দিছইন, আতো তাইন লুয়ারে ফেসাইলেইতা, লম্বা লম্বা লঙ্গর তাইন বানাইতা। আজকালকুর ফৌজি বাইনতে যে আগে আর করে যেখান প্লেট লাগাইন তারা লোহার, এইটার ওপেনিং করনেওয়ালা দাউদ আলাইহিস সালাম আসলা, লম্বা লম্বা লঙ্গর বানাইতা, লঙ্গরের ওপেনিং করনেওয়ালা দাউদ আলাইহিস সালাম আসলা। আতো লোহার বাদে লঙ্গর একবারে মমল্লা খান নরম হয়ে যাইত। আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, লোহা নরম হয়ে যাওয়া অত বড় কামাল না। কেনে এই লোহা যদি আপনি লোহারের কাছে দেন, হে আগুনের বট্টির ডালার বাদে এই লোহা অটোমেটিক নরম হয়ে যায়। আল্লাহর নবীরে আল্লাহ এত্তাকিন বড় নেয়ামত আর মর্যাদা দিছ। খন্দকর লড়াইয়ের মধ্যে সাহাবা হলে গাত খুদিতরা, গাত খুদিতে খুদিতে একটা বড় ফাত্তর আইছে। সাহাবা হলে বড় শক্তি দিয়ে এই ফাত্তর বাড়ি মারলা, কিন্তু এই ফাত্তর ভাঙ্গে না, টুটে না। একজন না দুইজন না, তামাম সাহাবা হলে পরীক্ষা করলা, কিন্তু ফাত্তর ইগু ভাঙ্গে না, বহুত বড় ফাত্তর। আল্লাহর নবীর যে সময় ইনফরমেশন দেওয়া হয়েছে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাত্তরের খাসাতাইছেন। আতা আই আল্লাহর নবী ফাউড়া খানা তো লইছেন, লইয়া একবারে হালকা হিসাবে আল্লাহর নবী ও ফাত্তরের মধ্যে এই ফাউড়ারে রাখছেন। ফাউড়া রাখার কারণে এই ফাত্তর বালির লাখান রেজা রেজা হয়ে গেছে। দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ লোহা নরম করিয়া দিছেন, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ও জিনিস নরম করিয়া দিছেন, যে জিনিস কোনদিন আগুনিত নরম হয় না, এই জিনিস হইল ফাত্তর। হর নবী হলোর খুসুসিয়ত আল্লাহ কারে দিছেন? আল্লাহর নবীরে দিছেন। মুসা আলাইহিস সালাম একদিন কইল আল্লাহ রে, ও আল্লাহ আরিনি আনজুর ইলাইক, একবার আমারে দেখা দো, আমি চাইয়ার আপনারে নয়ন ভরিয়া দেখতাম। কে কইছেন? মুসা নবী। কারে কইছেন? আল্লাহরে। আল্লাহরে দেখা সম্ভব নেই। আল্লাহ এক মখলুক বানাইছেন সূর্য, বারোটার সময় এক আধ মিনিট উফরে দিয়া চাইবা, চাবার বাদে দেখবা চকুর পাওয়ার কিলা বাড়ে, তলে দিয়ে চাইয়া দেখবা বাড়েনি, কিছু দেখা যায় না। আঠারো হাজার মখলুক বানাইছেন, তি আল্লাহরে আমরা ই হ্যাঁ একশো পাওয়ার এই যে বাল্ব আছে এগুন দিয়ে কেলা দেখতাম। কথা যেটা বাল্ব আছে কথা যদি নৌ গরুর উপরে দিয়ে একটা বন্দর উপরে দিয়ে যায় না নি, পাওয়ার বেশি আলা ভোল্টেজ আলা যেটা ওয়ার যেটা আছে কথা তো হুক লাগাইয়া যদি নতা জ্বালাইন জ্বলব নি কুঞ্চায়, এখান লাগানির বাদে আরেক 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 গেছা লাগাইবা নেন, লাগানির আগে থোড়া ফাইলায় যদি ঠাস করে ফাটিয়া যাইব। আমার ভাই অকল দুস্থ বুজুর্গ অকল, মুসা নবী কই দিস একবার দেখতাম, মাথার পরে মোহাব্বত বাড়ি যায় দেখার নানি। আখতা যদি একটা ফোন I হয়, হে ও কইলাহা অমুক, যদি হেনর আই হয় বুঝরানি বারিক গলা আলার ও মাত কথা যদি লম্বা হই যা, এখন উঠিয়া কইম একবার দেখা দেও না, হাইলাকান্দি মকরু এখন হোটেল আছে ওখানেও আইবা, মানে একবার তোমারে দেখম। তো বোঝা গেছে মাথার পরে দেখবার চাহত হয়ে যায়। আর মুসা নবী তো ডাইরেক্ট ফোন লাগাই দিতা, মাত বুঝরানি ডাইরেক্ট ফোন। হ্যাঁ হ্যাঁ, কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, মাত কথা করতা আল্লাহ লাগি মিস কল মারতা না বখিলুল্লাহ খান, ডাইরেক্ট ফোন। আল্লাহ মাতিতা, মুসা নবীও আল্লাহর লগে মাতিতা। ও মাতি মাতি কইলে আল্লাহ একবার তা দেখা দো, আল্লাহ কইছেন ফারতা না, এর বাদে কইলা না একবার দেখতাম। মোহব্বত নানি, মোহব্বতে বুঝছে নানি মানুষে শান্তি দেয় না। বলে না দেখতাম, মায়ায় কইতরা। আচ্ছা যদি দেখতে চাও তে তুর পাহাড়ও আইও, সবর সামনে দেখলে বেরাস একলাল দেখা দিব তোমারে। তুর পাহাড়ও গেছো, যাওয়ার বাদে কইছেন ওবায়দি চাইও, তোমার চকুর দৃষ্টি দুদিন টিকিয়া থাকে তুমি আল্লাহ আমারে দেখি লইবা, তুমি মুসাই আমি আল্লাহরে দেখি লইবা। ও তো টিকটিকি বান্দিয়া চাইতরা আল্লাহ দেখতা। ভাই আমরা যে সিএম সাহাব আছেন, যে সময় তাই হাইলাকান্দি তাইন এখান গাড়ি থাকে না এখান থাকে, আগে দেখবা দুই তিন দিন আগে থেকে কিছু ঘুরাঘুরি করবা, কুচু আছে নি চাইয়া হ্যাঁ সাবাসাবি করবা। এক সিএম খালি আসামর আইবার আগে কত যে চেকিং, কত চেক, কত চেক। আর এর আগে দেখবা পাঁচ ছয়খান গাড়ি, দশ বারো খান পুলিশের গাড়ি, কোনোকে মুখ বান্ধিয়া উফরি দিয়া ওলা চাইতরা, হ্যাঁ ওই পাঁচ ছয়খান গাড়ি, আর এর বাদে ফৌজি ব্যাটালিয়ান সব আইতরা। ইস মাতিবা নাও ভাই সাহেব, আল্লাহ সাহেব। আচ্ছা আচ্ছা, এর বাদে মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম। আচ্ছা, আমি মাতো আসলাম, একজন নেতা আইবার আগে কত যে থেনা অকল আগে আইয়া আজন, তে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনো দেখা দিতা মুসা নবীরে, তাইন ওলা ওই দিবানি তানর ব্যাটালিয়ন আল্লাহ ফাটাইছেন আগে। আল্লাহর ব্যাটালিয়ন হইল আল্লাহ নূর, ওর নূরর তজল্লি আইছে, যেন কইছেন সাইবার লাগে ওনাইয়া নূরর তজল্লি পড়ছে, পড়ার বাদে ঠাক করি মুসা নবী তো ডাইরেক্ট খাররা মুসা সাইকা দাঁড়াম দি জমিনও গিরিছেন বেহুশ হইয়া। হুশাবার বাদে কইলা মা সাবা কিয়া মুসা, আল্লাহ ভুল হয়ে গেছে, আর না কইতাম না, আর আর কইতাম না, এই চকু তো পাওয়ার নাই। কিন্তু ও আল্লাহ ফরমাইতরা নবীদের বাণী, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার, আমি আল্লাহরে তুমি তাই সবে দেখবা। জোরে কোন সুবহানাল্লাহ। জেলা চৌদবি রাতর চাঁদ দেখো, দেখাত জেলা কোনো অসুবিধা হয় না, আমি আল্লাহরে দেখতেও কোনো অসুবিধা হইতো না। কানোর জন্য তো আল্লাহ সব রে আল্লাহর দিদার করাইতা। জোরে কই আল্লাহুম্মা আমিন। মুসা আলাইহিস সালামে তো আল্লাহরে দেখতে পারলা না, ভিতরে এক তড়প রয়ে গেছে, ভিতরে এক আশা রয়ে গেছে, এক কুড়ন রয়ে গেছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় তাইফের জমিন ও দিনের দাওয়াত লইয়া গেলা, তাইফবাসীরে দিনের দাওয়াত দিলা, একজন বাদশার কাছে গিয়ে এখান দিনের চিঠি দিলা ইসলামর দাওয়াতর লাগি। এই বাদশাহ আল্লাহর নবীর চিঠি সবর সামনে ফারি লইল, ফারি লইছে। আরেক বাদশাহ কইল, এ মুহাম্মদ, হাসাদুদ্দিন তুমি নবী হইয়া তাকো আর মক্কার জমিন আল্লাহ ইয়া দুনিয়ার উফরে আল্লাহ তোমারে ছাড়ার কেউরে ফাইলা নানি। তিন নম্বরে গিয়ে কইছে, এই মোহাম্মদের লগে তো আমি মাত কথা করতাম না। আল্লাহ নবী বড় মায়ুস হইয়া তাইফর দেশটা কিন ঘুরিয়া আইতরা। মক্কার লিডার হলে আল্লাহর নবীর করে মক্কার যে তাইফ তাইফ তাকিন বড় না উম্মিদ হইয়া নবী দি ঘুরিয়া আইতরা। তাইফ বাসী ইয়া তাইফর লিডার হলে আল্লাহর নবীর করে তাইফর নওজওয়ান হল লাগাই দিলা, পাথর লইয়া আল্লাহর নবীর শরীর আঘাত শুরু করে দিলা। আল্লাহর নবীর ফানি আকির মধ্যে দেখি দেখি ইটা মারতা, আল্লাহর নবী জাগাত বই যাইতা। নবীদের শরীর আল্লাহর নবীর শরীর পাথর দিয়া ইটাইছে, আস্তা শরীর নবীদের লহুলাহান হয়ে গেছে রক্ত। আল্লাহর নবীর ফালক ফুয়ায় আল্লাহর নবীর সিনার মধ্যে লইয়া দৌড়াই দৌড়াই এক বাগানর ভিতরে হামাইছইন, বাগানর ভিতরে একটা দুশমন বই রইছে আল্লাহর নবীরে মারবার লাগি। আল্লাহর নবীর এই চেহারা দেখিয়া, এই হালত দেখিয়া যে দুশ্মনে নবীরে মারবার লাগি বই রইছে, তার ভিতরেও দয়া আই গেল, মায়া আই গেল, হে আর মারছে না। আল্লাহর নবী তানর ছেলে, বানাইল ছেলে, লে পালক ছেলের রানর উপরে মাথা রাখিয়া যে সময় ঘুমাইলা, সাত আসমানর ফরিস্তা হকলে কান্দিতরা, আয় আল্লাহ, যারে তুমি সাইয়্যিদুল মুরসালিন বানাইছো, সারা জাহানর রহমাতুল্লিল আলামিন বানাইছো, তানর আস্তা শরীর রক্তে লাল বানাইলাইছইন তাইফবাসী। জবরাইল জলদি আইছইন, আইয়া কইছইন, পাহাড়র ফরিস্তা অকল লইয়া আইয়া আল্লাহর নবীরে কইতরা, মুরলি ইয়া মুহাম্মদ আন উতবিকা আলাইহিমুল খাশবাতাইন, এ নবী, একবার তা অর্ডার দো, আমি কিতা করমু, দুইও পাহাড়র মাঝখানো হারাইয়া ইতারে তাইফর মানষরে গাজর আর মুলির লাখান একবারে ধ্বংস করি দিমু। এই তাইফর জমিনো আল্লাহর নবী কষ্ট পাওয়ার কারণে, দুখ পাওয়ার কারণে, নবীজির দিল টুটার কারণে আল্লাহর নবীরে সান্ত্বনা দিবার লাগি আল্লায় দুনিয়াত কুচ্ছু দিছইন না, বলকি আল্লায় নবীজিরে তানর কাছে ডাকাইলাইছইন। একদিন রাইত জিবরাইল আইলা, উম্মে হানির ঘরো আল্লাহর নবী আরাম ফরমাইতরা, অন থাকিন জিবরাইলে আল্লাহর নবীরে খান, আল্লাহর নবীরে মক্কাত থাকিন খানো ফলস্তিনর জমিনো লইয়া গেছইন।